আল্লাহ নবীর দরবারে এক ব্যক্তি হাজির হলো। আল্লাহ নবীর দরবারে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, প্রতিবেশীর খেজুর গাছ, প্রতিবেশীর ছেলেরা প্রতিদিন ওই খেজুর গাছে উঠে থাকে। আমার বাড়িতে অনেক মা বোন আছে, পর্দার বড় বড় খেলাফ হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে খেজুর গাছের মালিক রে বলে। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের মালিক রে প্রথমে বললেন, ভাই আমার কাছে খেজুর গাছটা বিক্রি করো। খেজুর গাছের মালিক রাজি হলো না। আল্লাহ নবী বললেন, খেজুর গাছটা দান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে এরকম ফলবৃক্ষ দান করবে। ভাইরা আমার, খেজুর গাছের মালিক তা তো রাজি হলো না। আল্লাহ নবী বললেন, ভাই তুমি বড় বখিল ব্যক্তি। এরপরে দয়ার নবী মায়ার নবী বললেন, এই খেজুর গাছের মালিক যেরকম বখিল, খেজুর গাছের মালিক যেরকম কৃপণ, তার চেয়ে বড় বখিল হলো ওই ব্যক্তি যে কোনো মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দেয় না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আজকের মাহফিলে আমি দেখলাম অনেক মা বোন তারা কোরআন শোনার জন্য এসেছে। হায় আল্লাহ, ওই যে বরিশাল গেলাম, ভোলাই গেলাম, চাঁপাই নবাবগঞ্জ, সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি মা বোনরা প্রায় পুরুষের 4 গুণ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। পুরুষ যদি 5000 হয়, মহিলা হয় প্রায় 20,000। পুরুষ যদি 1000 হয়, মা বোন হয় প্রায় 4000। সোনার মা বোনরা তারা কোরআন শোনার জন্য আসে। এজন্য মা বোনদেরকে বলি, আজকে যে মাহফিলে এসেছেন হরিপুরে শিয়ালদায় মাহফিলে, বাড়ি যাবেন, ওয়াজ শোনার পরে আপনার স্বামীরে সালাম দিয়ে দেবে। কি করবেন? মা বোনরা স্বামীকে সালাম দেবে। সালাম যখন দেবে, বলে আজকে কোন হুজুরের ওয়াজ শুনে আসলি, কি কাম শুরু করেছিস? মা বোনরা, তাহলে প্রথমে আমি শুরু করলাম সালাম দিয়ে, সালাম দেওয়া লাগবে। আর আপনার স্বামী যদি ওয়াজ মাহফিলে না যায়, আপনার স্বামী যদি নামাজ না পড়ে, আপনার স্বামীকে দ্বীন ইসলামের দাওয়াত দেবে। শুধু ওয়াজ শুনলে হবে না, দাওয়াত দেওয়া লাগবে, ঠিক কিনা কর? ভাইরা আমার, হালখাতার দাওয়াত না, বন্ধু বান্ধবের দাওয়াত না, এই দাওয়াতটা হলো কোরআনের দাওয়াত। কিসের দাওয়াত বলেন? কোরআনের দাওয়াত। ভাইজান আমার, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সব নবী রাসূলরা সুন্দর ভাবে আধুনিক কায়দায় হিকমতের সাথে তারা জাতির লোকদেরকে তারা আল্লাহর দ্বীনে আসার জন্য তারা দাওয়াত দিয়েছে। ঠিক কিনা কোন? সূরা নামলের মধ্যে বললাম, সুলাইমান পয়গম্বরের নাম আপনারা শুনেছেন। পৃথিবীতে যত জীব জানোয়ার ছিল, হাতি বলেন, ঘোড়া বলেন, পিপীলিকা বলেন, বনের বাঘ বলেন, বনের সাপ বলেন, পৃথিবীতে যত জীব জন্তু ছিল সবাই তারা আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর তাদের ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর যে দেশে বাস করতেন, যে রাজত্ব বাস করতেন, তার থেকে একটু দূরে একজন মহিলার রাজত্ব ছিল। বলেন তো তার নাম কি? হ্যাঁ, চাচা বলে রানী বিলকিস। হ্যাঁ, এই রানী বিলকিস সে জিনদের নিয়ে রাজত্ব করত, অর্থাৎ তার সামনে অনেক জিনরাও তারা থাকতো। ভাইজান আমার, সুলাইমান পয়গম্বর রানী বিলকিসকে দাওয়াত দিল, রানী বিলকিসের কাছে চিঠি পাঠায় দিল। তখন ছিল হুদহুদ পাখি, আমাদের দেশের মতো টেলিফোন ছিল না, মোবাইল ছিল না। দেখেন না মোবাইলে বন্ধু বান্ধব কেমনে কথা বলে, ঠিক কিনা বলেন? ঝড়ের ভিতর যে এক বন্ধু তার বান্ধবীর সঙ্গে কথা বলে, আর আগের যুগে এরকম কোনো কিছু ছিল না, চিঠি পাঠাতে হতো। আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর তার দাওয়াত দিয়ে দিল, অর্থাৎ সুলাইমান পয়গম্বর রানী বিলকিস যাতে আত্মসমর্পণ করে তার কাছে, এজন্য চিঠি পাঠায় দিল হুদহুদ পাখি দিয়ে। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। রানী বিলকিস তার সমস্ত জনগণ নিয়ে, তার ভিতরে জিনরা পর্যন্ত বসে আছে। রানী বিলকিস মিটিং করতেছে, এমন সময় দেখে পিছনের দিকে একটা হুদহুদ পাখি তিরিং তিরিং করে নাচে। কি করে হুদহুদ পাখি নাচে? ভাইজান আমার মা বোনরা কানটা খাড়া করে, একেবারে খরগোশের মতো কানটা খাড়া করে আপনারা ওয়াজ শুনবেন। এবারে রানী বিলকিস বুঝলো যে আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরে তারে দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি দাওয়াত দেওয়ার কৌশলটা আপনাদের কাছে সুন্দর করে বলতেছি, দাওয়াত দানের কৌশলটা কেমন। এইবার রানী বিলকিসকে সে এমন একটা আসন তৈরি করেছে, এমন একটা সিংহাসন তৈরি করেছে, সেটা দেখলে মনে হচ্ছে পানির ভিতরে তার বসার জায়গা। সুবহানাল্লাহ বলেন। এইবার রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের দাওয়াতে এসে অগ্রসর হয়েছে। আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর রানী বিলকিসরে দাওয়াত দিয়েছে, এমন সময় সে সিংহাসনটা দেখতে পাচ্ছে পানির সিংহাসন। এখন ওই রানী বিলকিস তার কাপড়ের কিছুটা উঁচু করা করা ভাব ভাবতেছে, আমি যদি এই সিংহাসনে বসতে যাই তাহলে আমার কাপড় ভিজে যাবে।
ভাইজান আমার, এখানে তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায় যে আল্লাহর নবীরা মানুষদেরকে দাওয়াত দিয়েছে কত সুন্দর করে, কত সুন্দর কায়দায়, যাতে করে ওই দাওয়াতটা পাওয়ার পরে মানুষ আল্লাহর দ্বীন কবুল করে। আসলে সুলাইমান পয়গম্বর রানী বিলকিসরে দাওয়াত দিয়েছে যে সিংহাসন তৈরি করেছে, ওর সিংহাসনটা কিন্তু পানির মধ্যে তৈরি করেনি, ওর সিংহাসনটা তৈরি করেছে কাঁচ দিয়ে, কাঁচ দিয়ে, কাঁচ নির্মিত সিংহাসন। অর্থাৎ রানী বিলকিস ওই সিংহাসন দেখার পরে যাতে করে তন্ময় হয়ে যায়, বিভোর হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। হায় আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর আমার জন্য যে সিংহাসন তৈরি করেছে, সিংহাসনটা কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার ভাইয়েরা, আমার সোনার মা বোনেরা, হাটুর হরিপুরীর মা বোনেরা, আপনারা ভালো করে খেয়াল করে শোনেন, ওয়াজগুলো কাজে লাগবে। অর্থাৎ দাওয়াত দানের কৌশল আমি আপনাদের বোঝানোর জন্য এই তাফসীরটা করতেছি প্রথমে, কিন্তু এরপরে কিন্তু অন্য ওয়াজ করব। কোরআনের আয়াতের থেকে তাফসীর শুরু করব একেবারে ধারাবাহিকভাবে। এইবারে রানী বিলকিস যখন দেখলাম, আহারে সুলাইমান পয়গম্বর এত বড় বিশাল সাম্রাজ্যের যিনি মালিক, জিন যার ভাষা বোঝে, বনের পাখিরা যার ভাষা বোঝে, জীব জানোয়ার যার ভাষা বোঝে, অর্থাৎ আমরা যে সুলাইমানি তদবিরের কথা বলি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের সময় জিনদের অনেক ক্ষমতা ছিল। কথায় অনেক কথা আসে, কথায় কথা বলে, ভোজনে বাড়ে পেট, ওয়াজ করতে হলে অনেক সময় দরকার, আপনারা থাকতেন তো। ভাইরা আমার, সুলাইমান পয়গম্বরের সময় জিনরা আকাশের সাথে কান লাগায় থাকতো, আকাশের সাথে জিনেরা কান লাগায় থাকতো। ফেরেশতারা কি কথোপকথন করত সেগুলো ওরা শুনে আসতো। শুনে আসার পরে ওরা জনগণকে বলে দিত। তার মানে আগের যুগে সুলাইমান পয়গম্বরের সময় এই তদবিরটা খুব বেশি ছিল, জিনের তদবির অর্থাৎ তাবিজি বিদ্যা খুব বেশি ছিল। ভাইরা আমার, ওই সময় যদি কোনো মানুষ বিপদে মুসিবতে পড়তো তখন বলতো, আমরা এই দেশের সবচেয়ে বড় জিন, সেই জিনের কাছে আবার আমরা যাব। আবার কেউ কেউ বলতো এ দেশের সবচেয়ে জিনির তদবির ভালো করতে পারে তার কাছে যাব। ভাইরা আমার, আমি যে কথাটি বলতেছি, সুলাইমান পয়গম্বর রানী বিলকিসরে দাওয়াত দিল। এ দাওয়াত পাওয়ার পরে রানী বিলকিস আশ্চর্য হয়ে গেল, একদম পাগল পারা হয়ে গেল। আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের কাছে আত্মসমর্পণ করলো। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দাওয়াত দান, এই যে মাহফিল হচ্ছে এটা কিন্তু দাওয়াত। কিন্তু আমাদের দেশে দেখা যায় ওয়াজের মাহফিল হলে কোন কোন জায়গায় মাইক দেয় ভাঙা, ঠিক কিনা বলেন? চেয়ার দেয় কুমা, পোস্টার করে না, প্রচার করে না। আর যদি গানের মাহফিল হয়, ওরে বাবা, যদি কনসার্ট হয়, দেখবেন সেই শিল্পী, সেই নায়িকা, সেই গায়িকার জন্য কি যে ব্যবস্থা করে তা ঠিক নেই। ঘোড়ার ডিম শুনি কি কোনো লাভ আছে? কথা কন না কেন? কোন সওয়াব আছে? জোরে জবাব দেবেন। আপনি যদি উম্মতের গান শোনেন, বিলকিসির গান শোনেন, মমতাজের গান শোনেন। গত বছরে আমার মানিকগঞ্জে মাহফিল ছিল, মমতাজের বাড়ির কাছে সভা করি আসি। কথা বলছেন, বিষয়টা হলো আমাদের দেশে আবার একদল লোক কয় যে গানে জ্ঞান আছে, কয় না? গানে জ্ঞান আছে। ভাই, কোরআনে যে গান, কোরআনের ভিতরে যে জ্ঞান আছে, অন্য কোথাও কি সে জ্ঞান পাওয়া যায় বলেন? সব জ্ঞানের উৎস হলো কোরআন, ঠিক কিনা বলেন? বাইরে আল্লাহর নবী বলেন, To listen to the instruction of science and learning for 1 hour is a more meritorious than standing up in prayer for thousand nights. সবাই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, 1 ঘন্টা জ্ঞান বিজ্ঞানের কথা শোনা, 1 ঘন্টা কোরআন হাদিসের কথা শোনা, 1000 রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ার থেকে উত্তম। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।